হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো Clash of Clans একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো আজ থেকে নয় থেকে দশ দিন আগে আমি একটা ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়েছিলাম, যেখানে জাঙ্গল মেকার এই ডেকোরেশনটা আপনাদের মাঝে গিভওয়ে করবো এই কথাটা বলেছিলাম। তো সেই প্রত্যাশা অনুযায়ী আপনারা পর্যাপ্ত পরিমাণ ভিউ আমাকে দিতে পারেন নাই এবং লাইক কমেন্টও পর্যাপ্ত পরিমাণ দিতে পারেন নাই, বাট দুইশো আশি জনের মতো ভিডিওটা দেখেছেন এবং কমেন্ট করেছেন মাত্র পনেরো ষোলো জনের মতো। তো যাই হোক, এই পনেরো ষোলো জনের মধ্যেই কিন্তু আমি একজন কাকে জঙ্গল মেকার এই ডেকোরেশনটা গিফট করে দিয়েছি। সেই রেজাল্টটা আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। আজ থেকে দুই থেকে তিন দিন আগে আমি একটা চ্যানেলে ছোট্ট লাইভ করেছিলাম, সেখানে লাইভটা হয়েছিল আনুমানিক তিন মিনিটের মতো। সেই তিন মিনিটে আমি কমেন্ট পিকারের মাধ্যমে উইনার নির্ধারণ করে দিয়েছি, ঠিক আছে। তো অনেকে বলবেন যে আপনার মনের মতো ইচ্ছা করে আপনি যে কোনো কাউকে গিফট করে দিয়েছেন, এমনটা না, ঠিক আছে। তো কিং সোহাগ ইনি কিন্তু আমাদের উইনার হয়েছে, চাইলে আপনি সেই লাইভটা দেখতে পারেন, তিন মিনিটের মতো লাইভটা আছে, ঠিক আছে। উনি আজকে দুই ঘন্টা আগে ভিডিওটা তৈরি করার দুই ঘন্টা আগে উনি কিন্তু আমাদের ক্লানেও এসেছিলেন, ঠিক আছে। তো সবার আগে ওনার আইডিটা আমি একটু ভিজিট করে আসি। অ্যান্ড ওখানে ওনার যদি আইডিতে যাই, ওনার টাউন হল পনেরো এবং ওনার আমরা যদি ফোর স্টার উনি টাউন হল আপডেটে দিয়ে রেখেছেন এবং এদিকে চলে আসলে এই জঙ্গল মেকার ডেকোরেশনটা ওনাদেরকে আমি গিফট করে দিয়েছি, ঠিক আছে। উনি সুন্দরভাবে পেয়েছেন এবং আমি কমেন্ট পিকার থেকে পাওয়ার পরে আমি ইউটিউব চ্যানেলে পোস্ট করেছি, আমার টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং আমাদের ফেসবুক পেজেও দিয়েছিলাম। উনি ফেসবুক পেজ থেকে আমাকে নক করে উনি জঙ্গল মেকার ডেকোরেশনটা ক্লেম করে নিয়েছেন। তো চলুন তো শোনা যাক তার অনুভূতিটা কীরকম, তিনি জঙ্গল মেকার ডেকোরেশনটা পেয়ে তার অনুভূতি কীরকম, তার কাছে আমরা একটু শুনে আসি।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার দেওয়া ডেকোরেশনটা সাকসেসফুলভাবে পেয়েছি। মানে এই প্রথম কোনো ইউটিউবার ভাই ডেকোরেশন গিফট করলো এবং সঠিকভাবে পেলাম। মানে বলে তো অনেক জনে, কিন্তু কতজন দিতে পারে, এটা হচ্ছে আসল আর কি। এবং আপনাকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
তো সোহাগ ভাইকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা মতামত আমাদের মাঝে উপহার দেওয়ার জন্য। আসলে ভাই সত্যি কথা বলতে অনেক ইউটিউবারে আছে যারা গিভওয়ের কথা বলে কিন্তু পরিপূর্ণভাবে গিভওয়ে করে না। তো অনেক ছোট ইউটিউবারও আছে কিংবা বড় ইউটিউবারও আছে, তাদের সঙ্গে আমাদের কখনো তুলনা করবেন না। তো আমি যেটা বলি সেটা করে আপনাদেরকে দেখাই সব সময়। যেমন এই ডেকোরেশনটা যে গিফট করেছি, এই ভিডিওটা করার মেন টপিক হচ্ছে যে আমি আসলে গিফটটা করেছি এটা প্রুফ হিসেবে দেখানোর জন্য, ঠিক আছে। তো যারা আমাদের ক্লানে আসতে চান ক্লানে আসতে পারেন, ক্লানের ট্যাগ এবং লিঙ্ক সম্পূর্ণ ডেসক্রিপশন বক্সে থাকবে। এবং আপনারা যদি ক্লানে আসেন, ক্লানে থেকেও কিন্তু মাঝে মাঝে ছোটোখাটো গিভওয়ে করা হয়। রিসেন্টলি সর্বশেষ যে ভিডিওটা আপলোড করা হয়েছে সেখানেও কিন্তু আপনারা দেখতে পারবেন, এই ভিডিওটাতে এখানেও কিন্তু আপনারা দেখতে পারবেন যে আমি ক্লানের মেম্বারকে কিন্তু কিছু টাকা, নগদ কিছু টাকা পুরস্কার দিয়েছি, ঠিক আছে। তো ছোটোখাটো অনেক ধরনের গিফট আমাদের ক্লান থেকেও দেওয়া হয়। যারা ক্লানে আসতে চান, খেলতে চান অবশ্যই আসতে পারেন, অবশ্যই টাউন হল থার্টিনের উপরে হতে হবে। তো আর নেক্সট কোন গিভওয়ে চান বা কি গিভওয়ে দিলে আপনাদের জন্য ভালো হবে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো এইটুকুই ছিল ভিডিও। যদি ভিডিওটি বিন্দু পরিমাণ হলেও ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হলে তো সাবস্ক্রাইব করে রাখবেন। তো পরিশেষে আমি একটা কথাই বলি যে ভালো থাকবেন এবং ভালো রাখবেন আপনার চারপাশ। আল্লাহ হাফেজ।